সাপ!
এই সুরক্ষা কবচের শক্তি তোমাকে ওই নাগ বা নাগিন ওদের থেকে বাঁচাবে।
আমি অকারণেই ভয় পাচ্ছি। আমার কাছে তো ওই আশীর্বাদ আছে। আরে ওই আশীর্বাদটা মোহিনী দিদি যেটা দিয়েছিল ওটা কোথায় গেল? আরে ওটা, আমারও মাথা খারাপ হয়ে গেছে। এই নাগিন আমায় কিছুতেই ছাড়বে না। এই সাপ নিশ্চয়ই ওই নাগিনেরই রূপ। আমাকে ছাড়বে না। আমি কি করব? এ আমায়, আরে আরে লিনা পার্কার তো আমার পিছুই ছাড়ছে না। এই মেরে দেবো আমি। আরে এগোবি না, তোকে শেষবারের মতো বলছি, তোর নাককে আমি মেরেছিলাম, এবার তোকে মেরে ফেলতে আমার হাত কাঁপবে না। চলে যা এখান থেকে, নাহলে তোকে আমি এক্ষুনি গুলি করে মেরে ফেলবো।
এটা কি? হে ভোলানাথ, হে ভগবান রাম, হে কৃষ্ণ, এখন তুমি আমাকে বাঁচাতে পারো। না না,
নাগিনীর এই রূপ।
আমাকে মেরো না। ছেড়ে দাও আমাকে।
নাগিন, নাগিন সরে যা, বিকাশবাবুকে ছেড়ে দে, আমি তোকে কিচ্ছু করব না।
দেখো রাজ, ও কিন্তু এখান থেকে যাচ্ছেই না, ও আমাদের দুজনকেই মেরে ফেলবে। তুমি দেখতে পাচ্ছ তো? তুমি একটা কাজ করো, একে তুমি মেরে ফেলো। আরে কি দেখছো? মেরে ফেলো একে। আরে কি ভাবছো? মেরে ফেলো একে। নাও, মেরে ফেলো, এটা দিয়ে মেরে ফেলো একে। তোমার বড় মালিককে ওই প্রাণে মেরে ফেলতে চাইছে। তুমি যদি ওকে মেরে ফেলো তাহলে তোমার মালিক খুব খুশি হবে। মেরে দাও একে। আরে ওকে মেরে দাও রাজ।
দেখ, আমি তোকে কিচ্ছু করব না, তুই এখান থেকে চলে যা, আমি কথা দিচ্ছি কারোর কিচ্ছু হবে না।
রাজ এখানে থাকলে আমি বিকাশের থেকে কিচ্ছু জানতে পারবো না, কিন্তু রাজকে এখান থেকে কি করে সরাবো?
আরে তুমি কি পাগল হয়ে গেছো? রাজ, তোমার হাত কেন কাঁপছে? মেরে ফেলো একে।
তুই নিজে একটা ইচ্ছেধারী সাপ, তুই আর একটা ইচ্ছেধারী সাপকে কি করে হত্যা করবি? কিন্তু বিকাশবাবুর বেঁচে থাকাটাও তো দরকার, না হলে আমি সত্যিটা কখনো জানতে পারবো না। না, এটা আমি করতে পারবো না, আমি একটা নাগিনকে হত্যা করতে পারবো না। আর বিকাশবাবু আপনার জন্য তো নয়, কারণ আপনি আমার বড় মালিককে ঠকিয়েছেন।
এতবার বলার পরেও তুই আমার কথা শুনলি না। আর এইদিকে এই বদলা নেওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে এই নাগিন। আজকে তোদের দুজনকে মেরে খুব ভালো লাগবে। আমি এটা ভাবছি যে তোমাদের দুজনের মধ্যে আগে কে মারা যাবে।
তোকে আগে মারবো রাজ। যদি তুই মায়াঙ্ককে না বাঁচাতিস তাহলে আমার কাজটা ঠিক হয়ে যেত, বুঝতে পারছিস? তোকে এখনই আমি গুলি করে মারবো। না, ছেড়ে দাও আমাকে, আমাকে যেতে দাও, ছেড়ে দাও আমাকে। রাজ, দয়া করে আমাকে ছেড়ে দাও।
বিকাশবাবু, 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 আমি জানি আপনি আপনার কিছু বন্ধুর সঙ্গে মিলেও ইচ্ছাধারী নাগকে হত্যা করেছিলেন। আপনি বলুন আসলে হয়েছিলটা কি? আপনিও ইচ্ছাধারী নাগকে কেন মারলেন? আর আপনার সঙ্গে আরো কে কে ছিল? বিকাশবাবু আপনি বলুন, আপনার কাছে সময় খুব কম। বিকাশবাবু, বিকাশ, ওই নাগিন বিকাশবাবুকেও মেরে ফেলল। ওই নাগিন গেল কোথায়? আর ওই নাগিন আসলে কে?
এই ময়ঙ্ককে আজ আমি ছাড়ব।
তোমার কি মনে হচ্ছে এইসব নাটকবাজি করে আমার হাত থেকে বেঁচে যাবে? তোমার সাহস কি করে হলো ওই আংটিতে হাত দেবার? আমার উপর নজরদারি করছিলিস? হ্যাঁ,
মরে গেছি, মরে গেছি, মরে গেছি জামাইবাবু, মরে গেছি, মরে গেছি, মরে গেছি।
বল।
জামাইবাবু, আমি কি চুরি করতে চেয়েছিলাম নাকি? আরে আমি কি কোনো চোর নাকি? আমি তো আপনার শালা জামাইবাবু, আমি তো আপনার ভালো করতে গেছিলাম। আমি কি করে জানবো যে ওই বদমাশ একটা চোর হবে?
চুপ! তোকে কে বলেছিল এর মধ্যে মাথা গলাতে? হ্যাঁ,
মালিক, ছেড়ে দিন না, আংটি তো পেয়েই গেছেন।
না, আজ আমি একে ছাড়বো না।
কেন? আমার ভাই এমনটা কি করলো?
বড় বেশি বার বেড়েছে তোমার ভাই। একে একটু শিক্ষা দিচ্ছিলাম যাতে বাড়াবাড়িটা না করে।
ভাই, এটাই কি সত্যি নাকি অন্য কিছু?
না বোঝো কাণ্ড দিদি, জামাইবাবু কি কখনো ভুল বলতে পারেন? জামাইবাবু এত ভালোবাসেন যে বলেন কম খা, ভুঁড়ি হয়ে যাবে, ভেতরে লিভার কিডনি থাকে না, তাহলে কিছু প্রবলেম হবে। তুমি শুধু শুধু জামাইবাবুকে সন্দেহ করো। জামাইবাবু, আমি আর বেশি খাবো না, এবার আমাকে ক্ষমা করে দিন আপনি।
এইবারের জন্য ক্ষমা করছি, পরের বার তোর ওই ঠ্যাংটা না আমি ভেঙে দেব।
আরে আরে ভাই, তোর পায়ে কি হয়েছে? কিভাবে লাগলো?
দিদি, এটা হচ্ছে,
এদিকে আয়। কি করিস না যে তুই সারাদিন?
ক্ষমা করে দেবেন জামাইবাবু।
উফ, আয় আয় আয়, শিগগির আয়।
এই বিকাশ না আমার ফোন তুলছে আর না আমায় ফোন করছে। আসল ব্যাপারটা কি?
বড় মালিক, আপনি শান্ত হন। ভাগ্য ভালো যে আংটিগুলো সুরক্ষিত আছে, আর আপনার মনিও। ভোলানাথের কৃপাতে কেউ গুহার ভিতরে ঢুকতে পারেনি।
এর মানেটা কি? এরা কোন আংটির বিষয়ে কথা বলছে? মণি সুরক্ষিত আছে মানে ওই বিকাশ মণিটাকে হাতে পায়নি, এই জন্য ওর খোঁজ নেই।
শিবানী, thank god তুমি ফিরে এসেছো। তুমি জানো আমি কত চিন্তা করছিলাম।
আজ খুব বড় একটা দিন। আজ আমি নাগার্জুনের দ্বিতীয় হত্যাকারীকেও মেরে ফেলেছি।
কি সত্যি? কে ছিল?
আনন্দ ঠাকুরের বন্ধু বিকাশ।
কিন্তু তুমি কি করে জানলে যে আরেকজন খুনি বিকাশ ছিল?
আবারও সেসব দেখতে পাচ্ছি। ওই ইচ্ছাধারী নাগকে ওই বিকাশবাবুও মেরেছিলেন।
তার মানে হলো রাজের স্মৃতিশক্তি আস্তে আস্তে ফিরে আসছে। কিন্তু তুমি কি তখন বিকাশকে মারার আগে বাকি খুনিদের নাম জানতে পেরেছো?
আমি তো সেটা ভেবেই গিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে সেখানে রাজ পৌঁছে গেল, আর আমি সুযোগই পাইনি যে আমি বাকি হত্যাকারীদের নাম জানব।
রাজ ওখানে কেন এসেছিল?
আমার মতো রাজও বাকি হত্যাকারীদের নাম জানতে চাইছিল। বিকাশ আমাদের দুজনকেই মারার চেষ্টা করেছিল, এমনকি ও রাজের ওপর গুলিও চালিয়েছিল। আমি থাকতে আমার রাজের ওপর কেউ আঙুলও তুলতে পারবে না। আর ও আমার রাজকে মারার চেষ্টা করছিল। মেরে ফেলেছি আমি ওই বজ্জাত হত্যাকারীকে। ওকে সেখানে পাঠিয়ে দিয়েছি যেখানে ওর অনেক আগেই চলে যাওয়ার কথা ছিল।
শিবানী, তুমি যা করেছো একদম ঠিক করেছো। আমি ভালো করে জানি আমাদের পথ এত সহজ নয়, কিন্তু তুমি তো সাহসী, তুমি তো আমার প্রেরণা শিবানী।
কিন্তু প্রিয়া, রাজ খুব দুশ্চিন্তায় আছে। ওর স্মৃতিশক্তি যতই ফিরে আসছে ততই ওর মনে প্রশ্নের ঝড় উঠছে। এই সময় সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার রাজের পাশে কেউ নেই।
শিবানী, তুমি এত ভেবো না। মহাদেব যখন এতদিন ধরে রাজের পাশে আছেন, তখন ভবিষ্যতেও উনিই রাজকে পথ দেখাবেন। শুধু তুমি একটু ভরসা রাখো।
এই তো রাজ এসে গেছে। আজ তুমি আংটি রক্ষা করে আবার আমার বিশ্বাসে মর্যাদা দিলে। এবার আমি নিশ্চিন্ত হয়েছি। আমি পৃথিবীর যেখানেই থাকি না কেন, যতক্ষণ তুমি আছো ততক্ষণ কোনো চিন্তা নেই।
বড় মালিক, ওই বিকাশবাবু।
বিকাশকে তো আমি ছাড়বো না। রাজ, তুমি আজ আমাকে বড় সর্বনাশের হাত থেকে বাঁচিয়েছ।
বড় মালিক,
আচ্ছা একটা কথা বলো, এই বিকাশ পালিয়ে যাচ্ছিলটা কোথায়? যে কোনো মূল্যে আমি ওকে চাই, জীবিত অথবা মৃত।
বড় মালিক, আমি আপনাকে এটাই বলতে এসেছিলাম, বিকাশবাবু আর বেঁচে নেই,
কি
উনি মারা গেছেন। আমি সেই জন্য ওনাকে ধরতে গেছিলাম। আমি দেখলাম যে ওই নাগিন বিকাশবাবুকে ছোবল দিল।
নাগিন?
নাগিন?
প্রথমে মনোহর, তারপর বিকাশ। নাগিন তার ফোনাটা বেশি বাড়িয়ে চলেছে। তুমি একটা কাজ করো, বাড়ি গিয়ে বিশ্রাম করো, অনেক রাত হয়েছে, যাও।
মালিক, আমিও তাহলে বাড়ি যাই।
তুমি কোথায় যাবে? রাত ছোট নয়, চলে যাবে। তুমি এখানেই থাকো আমার সঙ্গে।
আচ্ছা।
শিবানী, আমি তো শুধু এটা ভাবছি যে এটা কি একটা কোইন্সিডেন্ট যে 5 জন খুনির মধ্যে 2 জন খুনি আনন্দ ঠাকুরের খুব কাছের বন্ধু বা ওর বিজনেস পার্টনার ছিল? তোমার মনে হয় না যে আনন্দ ঠাকুরও ওদের মধ্যেই একজন?
আগে আমার আনন্দ ঠাকুরের ওপর সন্দেহ হয়নি, কিন্তু এবার আমারও আনন্দ ঠাকুরকে সন্দেহ হচ্ছে।
সন্দেহ? আমি তো নিশ্চিত। আর জানি না কেন আমার মন বলছে যে ওই মণিটাও আনন্দ ঠাকুরের কাছেই আছে।
আমার গণনায় এটাই বোঝা যাচ্ছে যে এই চিহ্ন কোনো মানব শরীরে অঙ্কিত হয়েছে, আর অতি শীঘ্রই নাগলোকের নাগমণি সেই মানুষের হয়ে যাবে।
প্রিয়া, তোমার মনে আছে গুরুদেব কি বলেছিলেন? যে যার কাছে ওই নাগমণি থাকবে তার শরীরের মধ্যে ওই মণিচক্রের চিহ্ন থাকবে। ওই বইটা আমি পরেও পড়েছি, ওতে লেখা ছিল যে যার কাছে ওই মণি আছে তাহলে সেই মানুষকে যদি দুধ আর মিশ্রিক গাছের মাটি দিয়ে স্নান করানো যায় তাহলে সেই চিহ্ন বাকি সবাই দেখতে পাবে।
ওই গাছটা যার লাল পাতা আর নীল রঙের ফুল হয়,
সেই গাছ, ওই গাছের মাটিকে খুবই পবিত্র আর মায়াবী বলে মনে করা হয়। এবার এই মাটি আর দুধ আনন্দ ঠাকুরের সত্যিটা সবার সামনে নিয়ে আসবে। আর যদি মণি আনন্দ ঠাকুরের কাছে থাকে তাহলে ওকে আমার শক্তির থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউই না।
কিন্তু শিবানী, ওই গাছটা তুমি পাবে কোথায় বলো তো?
আমি জানি ওই মিশ্রিক গাছ কোথায় আছে।
আমি অনেক খুঁজেছি, কিন্তু ওই নাগ নাগিনের ব্যাপারে কোনো ইনফরমেশন পেলাম না, শুধুমাত্র ওই দুটো অনুমান। কিন্তু শুধু ওই অনুমান দিয়ে আমার সমস্যার সমাধান হবে না।
আমি এই কথাটা বুঝতে পারছি না যে আমি যে যে খুনির মুখ দেখেছি ঠিক তারপরেই ওই নাগিন সেই খুনিদের মেরে ফেলে, কিন্তু ওই নাগিন কাল রাতে আমার প্রাণ বাঁচালো কেন? না হলে বিকাশবাবু তো আমাকে গুলি করেই দিয়েছিল। যদি ওই নাগিন মাঝখানে না আসতো তাহলে অনেক কিছু ঘটে যেত। কিন্তু আমার ওই নাগিনের সঙ্গে কি সম্পর্ক থাকতে পারে, আর ওই গুহার সঙ্গেই বা কি সম্পর্ক থাকতে পারে? যদি আমি জানতে না পারি তাহলে আমি শান্তি পাবো না। কিন্তু জানবো যে জানবো কিভাবে?
আনন্দ, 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 আমার কিন্তু খুব ভয় করছে। ওই নাগিন কিন্তু আমাদের মধ্যে কাউকে ছাড়বে না।
ভয়ের ব্যাপার তো বটেই, কিন্তু আমরা যদি ভয় পাই তাহলে নাগিনের সাহস বেড়ে যাবে।
হ্যাঁ মালিক, ওর সাহস তো খুবই বেড়ে গেছে। আপনাকে যে কোনো ভাবেই হোক ওর সাহসকে ভেঙে দিতে হবে।
লক্ষণ একদম ঠিক বলছে। আনন্দ, কিছু একটা করো। ভয়ের চোটে সারা রাত আমি ঘুমোতে পারিনি। রাতের বেলায় মনোহর আর বিকাশের মুখগুলোই শুধু মনে পড়ছিল।
পঞ্চশীল বাবার মাহাত্ম্য এবার সমাপ্ত হতে চলেছে। একবার যদি সমাপ্ত হয়ে যায় তারপরে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু তার আগেই যদি ওই নাগিন আমাদের শেষ করে ফেলে?
মাথা খাটিয়ে কাজ করো। ওই নাগিন ও নাগমণিটা খুঁজে বেড়াচ্ছে। যতক্ষণ নাগমণিটার সন্ধান না পাচ্ছে ও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু একটা কথা আমার মাথায় ঢুকছে না, বিকাশ কেন আংটি চুরি করতে চাইছিল? এটাতেও ওই নাগিনের কোনো হাত নেই তো?
জানি না এই গুহার সামনে এসে আমার এমন কেন মনে হয় যে এই গুহায় এমন কিছু তো আছে যা আমাকে নিজের দিকে টানছে।
ওই মায়াবী মিষ্টিক গাছ এই জঙ্গলেই কোথাও হবে। ওই গাছের মাটি আমাকে আমার প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে।
কেন খুলছে না এই গুহা? আর এই গুহার ভেতরে এমন কি রহস্য আছে যা আমাকে এতটা বিচলিত করছে? আর আমি সব সত্যি কি করে জানতে পারবো?